ওয়াইফ এবং মেয়ের পর্দার ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। প্রথমে আপনি একজন স্বামী, পরে আপনি একজন বাপ। স্বামী হিসেবে আগে আপনাকে সচেতন হতে হবে। যদি এরকম সিচুয়েশন আমাদের মধ্যে কারো হয় যে আমি বিবাহ করলে আমার ওয়াইফ বাড়িতে আসবে, আমার বাড়ির চতুর্পার্শ্বটা খোলা, আমার ওয়াইফ সারাদিন বাড়িতে চলাফেরা করছে, বাহিরের মানুষ আমার ওয়াইফকে দেখছে, এই লোকটার উপর বিয়ে ফরজ নয়, তাকে রোজা রাখতে হবে। আপনি বিয়ে করবেন না, আপনি রোজা রাখবেন। যদি এরকম সিচুয়েশন হয় যে আপনি বউকে বাড়িতে আনার পরে আপনার বউ যেখানে এই গোসলখানা রয়েছে ওইটা দূর থেকে দেখা যায়, এটার কোনো পর্দা নাই, তাহলে আপনার উপর বিয়ে ফরজ নয়, আপনাকে রোজা রাখতে হবে। যদি প্রস্রাব পায়খানা টয়লেট আপনি না করতে পারেন তাহলে আপনার উপর বিয়ে ফরজ নয়, আপনাকে রোজা রাখতে হবে। যদি এরকম সিচুয়েশন হয় আপনার ওয়াইফ ওই গোসল করে জামা কাপড় যেখানে আপনার শুকাতে দেয়, ওই জামা কাপড় যদি অন্য বাহিরের মানুষ জামা কাপড় দেখতে পায় তাহলে আপনার উপর বিয়ে ফরজ নয়, রোজা রাখতে হবে। আপনার ওয়াইফ বাহিরে জামা কাপড় লাড়বে, এটা মানুষ দেখবে কেন? আপনার ওয়াইফ বাহিরে জামা কাপড় লাড়লে ক্ষতি কি আপনি দেখেন? আপনার ওয়াইফ বাহিরে একটা জামা কাপড় সেখানে শুকাতে দিলেন, একটা যুবক ছেলে বাহির দিয়ে যাচ্ছে, ওই সালোয়ারটার দিকে দৃষ্টি গেল। এই সালোয়ারটার দিকে দৃষ্টি যাওয়ার মানে যখন রাত্রে ঘুমাতে যাবে এই সালোয়ারের কথা কল্পনা হবে। সালোয়ারের কথা কল্পনা হওয়া মানেই বলবে যে উফ, উনি মনে হয় এতটুকু মোটা। ওই সালোয়ারটাকে নিয়ে এসে কল্পনা করবে, ওই জামা কাপড়টা নিয়ে এসে কল্পনা করবে। এটা বাইরে লাড়লেন কেন, আপনি শুকাতে দিলেন কেন? আওতার ভিতরে লাড়তে হবে। মহিলাদের কাপড় যা আছে এগুলো পর্দার ভিতরে লাড়তে হবে। যদি আপনি পর্দার ভিতরে এগুলো শুকাতে না দেন, অন্য একটা মানুষ দেখবে জামা কাপড় দেখে হুবহুব আপনাকে নিয়ে কল্পনা করবে, অথচ আপনি নাই, কিন্তু আপনার জামা কাপড়টা ছেলেকে জানার দিকে নিয়ে গেল। আড়ালে রাখতে হবে। ছেলে হোক, ওয়াইফ এবং মেয়ে, উভয়ের কাপড়, মহিলাদের কাপড় আড়ালে রাখতে হবে, যাতে করে অন্য কোনো পুরুষ পরপুরুষ দেখতে না পায়। পারিবারিকভাবে আপনাকে সচেতন হতে হবে। আপনার ওয়াইফকে পর্দা করার জন্য বাধ্য করতে হবে, যেহেতু আপনার স্বামী। আমি বুঝি না যে আমার ওয়াইফ তার পুরো সৌন্দর্যটাই স্বামী হিসেবে আমার জন্যে। আমি দেখলাম যে ব্যতিক্রম, হুন্ডারের পিছনে ওয়াইফকে বসালো, ড্রাইভার, ড্রাইভার মানে স্বামী, সে হুন্ডারে বসলো, পুরা শরীর মুখ সহকারে স্বামীর ঢাকা, কিন্তু যা খোলার সব দেখলাম পিছনে তার ওয়াইফের। পুরা স্বামীর সব ঢাকা, চোখ চোখ কিচ্ছু দেখা যায় না, পা তো দেখাই যায় না, হাত মুজা, মানে স্বামীর কিচ্ছু দেখা যায় না। প্রচন্ড শীতের মধ্যে ওই ওয়াইফটা একটা পাতলা কাপড়ের জামা বলে হুন্ডারের পিছনে বসে আছে। পর্দা করার কথাকার করেটাকে প্রচন্ড শীত, কিন্তু ওয়াইফ শীতের জামা পরে না। স্বামী কি কেন বিয়ে করলো বুঝতে পারছি না। আপনি বিয়ে করেছেন, আপনার বউ মানুষ দেখবে কেন? আর মানুষ দেখলে আপনার লাভ কি? কি লাভ আপনার? আপনি বলেন যে আমার ওয়াইফ মানুষ দেখলে বলবে উফ অমুকের ওয়াইফটা খুব সুন্দর। আরে অমুকের ওয়াইফ খুব সুন্দর না, এই মহিলাটাই তাকে জেনার দিকে ধাবিত করলো। আপনি করলেন, আপনি স্বামী হিসেবে সচেতন স্বামী নন। আপনার স্ত্রী শুধুমাত্র আপনার জন্য হালাল, আপনার জন্য বৈধ, তার সমস্ত সৌন্দর্য। আজকে আমাদের সমাজে একটা সমস্যা হলো, স্বামী যখন বাড়িতে যায় তখন স্ত্রীরা ঘুমটা দেয়, যত পর্দা করা দরকার স্ত্রী স্বামীর সামনে করে, আর বাইরের কোনো মানুষ আসলে সেখানে গিয়ে আর পর্দার খবর নাই, রাস্তাঘাটে বের হলে কোনো পর্দার খবর নাই। অথচ স্বামীর সামনে আপনার রূপ লাবণ্য যত প্রকাশ করা দরকার সব স্বামীর সামনে করবেন, আর বাইরে গেলে সব ঢেকে রাখবেন। এখন চলছে উল্টোটা। পাপ কাজ বাড়বে না কি করবে? আমি আমার বাসায় বলি পেতনি। স্বামী যখন বাড়িতে যায়, তো স্বামী যখন বউকে দেখে, তো বউয়ের গায়ে ময়লা, কোনো সাজগোজ নাই, কিরকম দেখা যায়। আচ্ছা, স্বামী যদি ওই মেয়েটাকে দেখে ভালো লাগবে? তো বাইরে গেলে স্বামী যখন অন্য একটা মেয়েকে দেখে, তো স্বামীর তো ওইটাকে ভালো লাগবে, যেহেতু বাড়িতে গেলে আপনাকে ভালো লাগে না। কেন? আপনার তো রূপলা বলনা, আপনি ওই ময়লা দিয়ে ঢেকে রেখেছেন। ইজা নাজারা ইলাইহি সাররাতহু, আপনি যখন স্ত্রীর দিকে তাকাবেন, স্ত্রী আপনাকে সন্তুষ্ট করবে। তো সন্তুষ্ট করবে কিভাবে? আপনার যদি রূপ লাবণ্য সৌন্দর্য আপনি প্রকাশ না করেন। স্বামীর জন্য সব বৈধ, বাহিরের মানুষের জন্য সব হারাম। সব কি হারাম। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়ালাম না। সচেতন হতে হবে আপনাকে। আপনার মেয়ের ব্যাপারে আপনি সচেতন হন। কেন আপনি মেয়েকে অ্যান্ড্রয়েড সেটটা কিনে দিলেন? কেন মেয়েকে আপনি সিম সহকারে সেটটা দিলেন? সিম না দিয়ে অ্যান্ড্রয়েড সেট দেন, সমস্যা নাই, সিম দিলেন কেন? এই মেয়েটা তো সিম নিয়ে সারাদিন কথা বলছে, এই মেয়েটা অ্যান্ড্রয়েড সেট নিয়ে ফেসবুকে সারাদিন চ্যাট করছে, সারাদিন ওই মেয়েটা রাত বারোটার পরে ভিডিও কল দেওয়ার মাধ্যমে একটা ছেলের সাথে জেনায় লিপ্ত হচ্ছে। যদিও জেনাটা সরাসরি না, কিন্তু ভিডিও কলটা এমন যে মনে হয় সব সরাসরি জেনা চলছে। ভিডিও কল মানে এটা। মেয়ে কোথায় যাচ্ছে আপনি পিছনে পিছনে একদিন যান, কলেজে যাচ্ছে আপনি খোঁজখবর নেন, কার সাথে কন্ট্যাক্ট করে, কার সাথে যোগাযোগ করে, কোথায় যায়। বাপ হিসেবে এগুলো আপনার দায়িত্ব। আপনার পরিবারে কে আসে, কোন ছেলে আসে, আপনার মেয়ে কোন বান্ধবীর বাসায় গিয়ে কোন বন্ধুর বাসায় যায়, এটাও দেখার ব্যাপার। সম্মানিত উপস্থিতি, পিতা হিসেবে আপনাকে সচেতন হতে হবে, ভাই হিসেবে আপনাকে সচেতন হতে হবে, মা হিসেবে আপনাকে সচেতন হতে হবে। বর্তমান পরিবেশকে মোকাবেলা করতে হলে আমাদের পারিবারিক সচেতনতা ছাড়া এখন আমাদের জন্য বিকল্প।